রাধে রাধে, আমি রিনা দাস, আশা দিদির ডায়েরিতে সবাইকে স্বাগতম। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এখানে মানে আমি মানে বাইরে থেকে কাজে থেকে এলাম, তো উপরেই কাজ মানে আমি বেশিরভাগটাই আমার কাজের জিনিসপত্র আছে, এখানে বসেই কাজ করি। তো আমি এখন সে কারণে ফিল্ড থেকে এলাম, আমি ভাবলাম কিছু সময় কথা বলে নিই। তো ঠিক আছে, তো আমি আমাদের যে মানে আশা অ্যাক্টিভিটি নিয়ে আমি কিছু কথা বলতে চাইছি। মানে এর আগেও আমি বলেছিলাম যে আশা ওয়ার্কাররা কতগুলো কাজের সঙ্গে যুক্ত, তার একটা লাইন লিস্ট মোটামুটি একশো কুড়ি পঁচিশটা কাজের সঙ্গে আশারা যুক্ত আছে। তো অনেকের অনেক রকম ধারণা যে আশা দিদিরা মানে কি এমন করে বা শুধু হসপিটালে মা নিয়ে যায় বা বাচ্চার ইঞ্জেকশন এইটুকুই, কিন্তু সেই ধারণাটা সবার নেই, কিন্তু অনেকে আবার জানেও। তো আমি বলবো যে আশারা কি কি কাজ করে এবং এই কাজগুলো করতে করতে না আশা দিদিদের টেনশনে টেনশনে মাথার চুলগুলো সাদা হয়ে যাচ্ছে আর কাজেরও উল্টো পাল্টা হয়ে যাচ্ছে। দেখবেন বেশিরভাগ আপনার যদি পাশের যদি কোনো আশা দিদি থাকে, শুনে দেখবেন যে কোনো একটা কাজ করতে গিয়ে যেন কাজ ভুলে যাচ্ছে, কোনো একটা কথা হয়তো রান্না করতে গিয়ে লবণের জায়গায় চিনি, চিনির জায়গায় লবণ, এটাও উল্টোপাল্টা হয়ে যাচ্ছে, আবার মশলাগুলো উল্টোপাল্টা হচ্ছে। আমি তো একদিন করেছিলাম এরকম, একদিন কেন, আমার তো বেশ কয়েকবার হয়েছে। মানে সবসময় একটা টেনশনের মধ্যে থাকতে হয়, তো যখন তখন একটা যে কোনো একটা রিপোর্ট চাইলে সেই রিপোর্ট আমাদের সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ রেডি করে দিতে হয়। এটা শুধু আমি বলছি না, সবাই তাই বলবে। তো ঠিক আছে, আমি আমার কাজের কথাই বলি। আমার একশো কুড়ি পঁচিশটা হয়তো কাজের যে লিস্টটা আমি বলবো, একা একদিনে তো বলা বলা সম্ভব হবে না। তো সে কারণে আমি part one, part two, part three এবং ফোর এভাবে আমি করে দিব। যদি কোনো আশা দিদিরাও দেখে থাকেন, তাহলে যদি আপনারা যদি দেখেন তাহলে আপনি লিস্ট করে রাখতে পারেন। আর সব মানে পার্ট ওয়ান পার্ট টু করে দেবো, সেগুলো প্রতিটা part one, part two, part three এভাবে দেখে নেবে, ঠিক আছে? তো শুরু করি। আশা দিদি মানে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমার ভিডিওটা ভালো লাগলে এবং সবাইকে বলছি ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর সাপোর্ট তো অবশ্যই করবেন এবং করে আসছেন, ঠিক আছে? তো শুরু করি। আমরা আগে মানে প্রতিটা আশাকর্মী যখন প্রথম একটা গ্রামে কাজ করে তখন তাকে কি করতে হয়, তখন তাকে সার্ভে করে তাকে তুলে নিতে হয় সেই ফিল্ডে হচ্ছে তার কত জনসমীক্ষা, সেখানে মেল ফিমেল কতগুলো, জেনারেল এসসি কতগুলো, আর মানে শিশু কতগুলো, বয়স মানে তাদের আবার বয়স ভাগ করতে হয় জিরো থেকে ফাইভ, পাঁচ বছরে, পাঁচ থেকে দশ, দশ থেকে উনিশ, এভাবে ভাগ ভাগ করে নিতে হয়। সেটা তো আছে। সবার আগে শুরু করলাম, আমার সে ফিল্ড থেকে আগে আমাকে তুলতে হবে সক্ষম দম্পতি কতগুলো। ফার্স্ট আমার এক এক নাম্বার থেকে আমি শুরু করি ইসি, ইসি কতগুলো, এটা দুই এলিজিবল কাপিল, তারপর টিনেজ কাপিল, তারপর অন্তরা আউট অফ ইসি, আইইউসিডি, পাঁচ নাম্বার চলছে I U C D, P P I U C D, out of E C, ligation N S বা লাইগেশন এনএস মানে ছেলে মেয়ে দু মানে উভয়ই আছে। Motivate for I U C D, P A I U C D আমি লিখে নিয়েছি।
Interaction by ASHA, O P C C ছায়া, মানে এগুলো মানে ওপিসিসি ছায়া হচ্ছে এটা ফ্যামিলি প্ল্যানিংয়ের, মানে ওপি হচ্ছে বড়ি, সিসি নিরোধ, ছায়া, এগুলো সব মানে ফ্যামিলি প্ল্যানিংয়েরই সব জিনিস, মানে এগুলো কি আছে, যার যেটা ব্যবহার করার সম মানে ইচ্ছা মনে হবে তাহলে স্বাস্থ্যকর্মীর সঙ্গে যোগাযোগ করে এটা তারা নিতে পারবে এবং তাদের তারা দিয়ে থাকেন। আচ্ছা, Indian and issue family planning community, মানে এটা হচ্ছে এফপিএলএমএস, সেই ফ্যামিলি প্ল্যানিংয়ের যেসব আমরা জিনিসগুলো দিয়ে থাকি, নিরোধ হোক, বড়ি হোক, ছায়া হোক, অন্ত যেগুলো আমরা দিয়ে থাকি, কিট হোক, মানে যাই যাই হোক দিয়ে থাকি, সেটা আমরা কি করি, এফপিএলএমএস এর যে একটা এফপিএলএমআইএস এর যে একটা মানে অ্যাপ আছে, সেই অ্যাপে আমরা সেই তথ্যগুলো এন্ট্রি করি। মানে যাকে যাকে যেটা দিব, কয়টা দিলাম, তার বয়স, তার আধার মানে মোবাইল নাম্বার, এগুলো দিয়ে সেগুলোকে আমরা এন্ট্রি করে দিচ্ছি। তাহলে আমরা মোবাইলের কাজটা তো সবাই সঠিক পারিই না, তবুও কষ্ট করে শিখে নিতে হয়, শিখে মানে এটা করছি আর কি। তারপর পিএমএম বিওয়াইএনটি, আচ্ছা পিএমভি পিএমএম বিওয়াইএনটি এটা হচ্ছে এই যে প্রধানমন্ত্রীর যে মায়েদের প্রথম সন্তানের পর যে মানে পাঁচ হাজার টাকা পায়, তার যে ফর্ম ফিল আপটা করা হয় সেটাও মোবাইলে এন্ট্রি করতে হয়। মানে এটা মানে সিরিয়াল মতো খুব জটিল, মানে আমাদের পক্ষে মানে শেখাটা সত্যিই খুব কষ্টকর হয়ে ওঠে, তবুও শিখতে হয়েছে। কিন্তু মাঝে দীর্ঘদিন যখন গ্যাপ পড়ে যায় যে তখন আবার কিন্তু ভুলে যাই আমি, আমারই এই রোগ আছে কি বলবো। টু ইয়ার প্রেগনেন্সি মানে দুই বছরের, দুই বছর, এটা আমি কত বারো নাম্বার বলছি কিন্তু, দুই বছরের মানে কেউ যে মানে নতুন বিবাহিত দম্পতি দুই বছর ধরে তার যদি সন্তান না হয়, সেটার ফ্যামিলি প্ল্যানিং আশা দিদি দিয়ে তাকে দুই বছর অপেক্ষার পর হয়তো বেবি নেবে, সেটাই বলছি। আচ্ছা, তেরো নম্বর এএনসি মানে পিডব্লিউ মা check up, carrying A N C mother, P W মা কয়টি আছে, মানে টোটাল পিডব্লিউ মা কয়টি আছে, চোদ্দো নম্বর বলছি কিন্তু, ক্যারিং এএনসি মাদার। আচ্ছা, বারো week registration out of carrying mother, মানে আমার পিডব্লিউ মা কয়টি আছে তার মধ্যে বারো সপ্তাহ কয়টি হচ্ছে। Teenage out of carrying mother মানে ক্যারেজ মানে টিনেজ মানে কম বয়সের কয়টা, ষোলো বছর সতেরো বছর এরকম আর মা এরকমও মা হচ্ছে যেগুলো ওই মানে কম বয়সে বিয়ে করে নিজে নিজে, সেগুলো যদি প্রেগনেন্ট হয় তাদের লিস্ট কয়টা। এবার সতেরো নম্বর বলছি high risk out of carrying mother, মানে এদের মধ্যে হাই রিস্কের কয়টা। তাহলে আমাদেরকে প্রথমে কি করে নিতে হচ্ছে, প্রেগনেন্ট মা কয়টা সেটা লিস্ট করতে হচ্ছে, সেখান থেকে টিনেজ কয়টা, সেখান থেকে হাই রিস্ক কয়টা, সেখান থেকে বারো সপ্তাহের কয়টা, সেটা আমাদেরকে বের করে নিতে হচ্ছে। তাহলে আমি ষোলো বললাম, হ্যাঁ সতেরো বললাম।
আচ্ছা, attend E P M S M A out of caring mother, মানে এই হাই রিস্কের মাগুলোকে আবার আমরা যে হাই রিস্কের ক্যাম্প হয় হসপিটালে একটা, ডাক্তারবাবুরা স্পেশাল ক্যাম্প আর কি যেটা বলা হয়, সেই ক্যাম্পে নিয়ে গিয়ে তাদের আরও সব চেক আপ প্লাস তাদের দেখা এবং যা যা টেস্ট করার ওখান থেকে সম্পূর্ণ ফ্রিতে ওখানে করা হয়। যারা হাই রিস্কে পড়ে, কারা হাই রিস্কে পড়ে এটা মোটামুটি সবাই জানে, হয়তো সিজারের, তারপর সিজারের মা আছে বা প্রেশার, সুগার, থাইরয়েড, আরও নানান সমস্যা, নানান রকম ওজন কম, ওজন বেশি বা হাইট কম বা হাইট বেশি, এইগুলো হাই রিস্কের মধ্যে ধরে। তারপরও ডাক্তাররা শারীরিক কোনো কোনো সমস্যা হলে তাদেরকে হাই রিস্কে যখন ফেলেন তখন সেই মাগুলোকে মাসে একবার নয় তারিখ করে বা হয় যেটা ক্যাম্প হসপিটাল মানে ঠিক করবে কবে হবে সেই অনুযায়ী আমরা সেখানে নিয়ে গিয়ে সেই হাই রিস্কের মায়েদেরকে চেক আপ করানো হয়। এবার বলি ফোর্থ এএনসি ভিজিট, মানে যেগুলো প্রেগনেন্ট মা তাদেরকে এক এক করে সে ভিজিটগুলো হয়, তাদের চারটা ভিজিট করা হয়, সেই ফোর্থ ভিজিট আর মোর ফোর্থ এএনসি মানে চারটা ভিজিটের উপরও আরও একটা ভিজিট হয়, পাঁচ নম্বর ভিজিটটাও হয়তো হতে হয় আর কি। তারপর অল টেস্ট, একটা পিডব্লিউ মা, একটা প্রেগনেন্ট মা অল টেস্ট, অল টেস্টের মধ্যে মানে যা যা মানে কি কি করা হচ্ছে এগুলো তো আমরা টেস্ট করি না, এগুলো টেস্ট করেছে কিনা সেগুলো আমরা কেউ লক্ষ্য করব এবং দিদিদের এনএম দিদিদেরকে জানাবো বা সিএইচও দিদিদের জানাবো। যদি করা না থাকে দিদিরা সেটা করে নিতে হয় এবং কোথায় কিভাবে করতে হয় সেগুলো আমরা তাদেরকে হয়তো হসপিটালে নিয়ে গিয়েও করে দিয়ে থাকি। একুশ নম্বর চলছে কিন্তু। তাহলে টেস্টগুলোর মধ্যে বলছি এখানে weight, B P, thalassemia, H B, albumin, sugar, H I V, syphilis, U S G, diabetes, T H T S H, H B S A G, blood group, hep hepa B, মানে এতগুলো এতগুলো টেস্ট একটা গর্ভবতী মা হয়তো, তো সেগুলো হয়েছে কি না সেগুলো হয়তো আমরা লক্ষ্য করি, যদি দিদিদেরকে দেখাই, এগুলো তো দিদিরাই দেখেন আর ডাক্তারবাবুরা দেখেন, আমরা এগুলো হয়েছে কি না এবং কোথায় করানো হয় সেগুলোই ব্যবস্থা আমরা করে দিয়ে থাকি। আচ্ছা, M C P card, M C P card M C P card counter part complete fill up, মানে এমসিপি কার্ড যে কার্ডটা, ওই যে আমি বলে এই কার্ডটা মনে আছে সবার, এই কার্ডটা আমরা লক্ষ্য করবো, এই কার্ডটা সম্পূর্ণ অনেক সময় কাজের মধ্যে দিদিদের ভুলও হতে পারে, এই কার্ডটা যদি সম্পূর্ণ ফিল আপ আছে কিনা সেগুলো আমরা লক্ষ্য করবো, কোথাও কোনো সমস্যা হলে দিদিদের দিয়ে সেটা ঠিক করিয়ে নেব। তাই এখানে বলছি M C P card counter part complete fill up, মানে সম্পূর্ণ কমপ্লিট হচ্ছে কিনা, আছে কিনা, সঠিক টাইমে হচ্ছে কিনা সেটাই। পিএনসি প্রসূতি মা, প্রসূতি মায়ের মা কয়টা আছে, ডেলিভারি this month, এই মাসে কয়টা বাচ্চা হলো, মানে এই এই মাস এটা চব্বিশ নাম্বার চলছে, ডেলিভারি this month মানে এই মাসে কতগুলো গর্ভবতী মা বাচ্চা হয়েছে। আচ্ছা, লাইভ বার্থ ইন মান্থ মানে এই মাসে কয়টা বাচ্চা হয়েছে। তা by ASHA of delivery, escorted by ASHA out of delivery, কয়টা মাকে হাসপাতালে নিয়ে গিয়ে ডেলিভারি করানো হয়েছে। তারপর এসএনসিইউ ডিসচার্জ ডেলিভারি মানে কোনো কোনো মা মানে সে বেবিদেরকে নিয়ে মানে এসএনসিতে ভর্তি আছে কি না সেগুলো। টার্গেট অফ এইচবিএনসি বেনিফিশিয়ারি, এই মাসে কয়টা বেনিফিশিয়ারি মানে টার্গেটে আছে সেটা আঠাশ নাম্বার চলছে। ভিজিট অফ এইচবিএনসি বেনিফিশিয়ারি, এই মাসে কয়টা আমরা এইচবিএনসি ভিজিট করি। এইচবিএনসি ভিজিট হচ্ছে আমরা যেসব বেবি জন্ম হওয়ার পর যখন মানে হসপিটাল থেকে বাড়ি আসে তাদেরকে তাদেরকে কি করি আমরা আমরা ভিজিট করি। তাদের হসপিটাল থেকে এলে পরের দিন হয়তো সেখানে গিয়ে বাচ্চা ভিজিট করতে হয়, তার ওজন করা, থার্মোমিটারতে দেখা, তার চোখের যত্ন বা যা যা আর কি নারী নাভি দেখা, এইসব আরও যা যা দেখার এবং মায়ের যা যা দেখার সব কিছু করে সেটা হচ্ছে এইচবিএনসি ভিজিট। সেই ভিজিটগুলো নবজাতকের আঠাশ দিন পর্যন্ত নবজাতকের একটা যাতে ভালোভাবে রাখে। আর এই বয়সটাতে খুব মানে মানে খুব যত্ন করে রাখতে হয় আর খুব পর্যবেক্ষণে রাখতে হয় এবং কিছু পর্যবেক্ষণ মানে পরামর্শ দিতে হয়, খুব সতর্কভাবে থাকতে হয় নবজাতক বয়স পর্যন্ত। তাই তাই এইচবিএনসি ভিজিট এই মাসে কয়টা করা হলো, মানে চোদ্দো দিনের ভিজিট, বিয়াল্লিশ দিনের ভিজিট কয়টা করা হলো। এবার বলছি ও তিরিশ নাম্বার এইচবিএনসি কিট ফাংশনাল, মানে এইচবিএনসি কিটগুলোর কথা এখানে বলা হচ্ছে। আমাদের যেসব কিটগুলো থাকে, এইচবিএনসির কিট থাকে, আপনার থার্মোমিটার, ওজন মেশিন, স্টপ ওয়াচ থাকে, স্টপ ওয়াচ, তারপর তুলো থাকে, আরও কি যা যা থাকে আর কি এইচবি ও এইচবিএনসি কিটে। আর সেগুলো আমরা আর ইয়ে থাকে মানে আইএমএনসিআই চার্ট থাকে, রিফ্রেশার মানে আইএমএনসিআই চার্ট থাকে, ম্যাট্রিক্স থাকে, যা যা থাকে আর কি। আর আমাদের তো ব্যাগে তো আরও অনেক কিছু মানে থাকে, কিছু মেডিসিনও থাকে, ফ্যামিলি প্ল্যানিংয়ের থাকে, আরডিটি থাকে, এগুলো তো ব্যাগে থাকেই। তো যাই হোক, অনেক বড় হয়ে যাচ্ছে বেশি কথা বললে, বলতে গেলে তো অনেকই বলা যায়। আমি কোথায় বললাম দেখি, আমার তো লিখে নেওয়া আছে তো এই জন্যই বলছি। এইচবিএনসি বেনিফিশিয়ারি বর্তমান মাসে, আচ্ছা এইচবিএনসি কিটের কথা বললাম, হ্যাঁ এটা তিরিশ নাম্বার কিন্তু। ভিজিট অফ নিউবর্ন, এটা একটু শুনুন। ভিজিট অফ নিউবর্ন মানে চোদ্দো দিনের ভিজিট বাই আসা, আঠাশ দিনের মধ্যে যেসব বাচ্চা শিশু আছে সেগুলো তো নবজাতক, এদের মধ্যে চোদ্দো দিনের কয়টা ভিজিট সেই মানে লাস্ট মাসের ওই মাসের কয়টা চোদ্দো দিনের ভিজিট করা হয়েছে। আচ্ছা, ভিজিট অফ নিউবর্ন বিয়াল্লিশ ডেজ ওল্ড মানে বিয়াল্লিশ দিনের মধ্যে কয়টা ভিজিট করা হয়েছে। আর প্রিটার্ম কেস, প্রিটার্ম কেস এটা একটা খুব মানে প্রিটার্ম কেস কাকে বলে, মানে যেসব মানে প্রেগনেন্ট মার সময়ের আগে বা বেবি হয়ে যাচ্ছে, ধরুন আট মাস চোদ্দো দিন চোদ্দো দিন বা তার আগে জন্ম হয়ে যাচ্ছে, সেগুলোকে প্রিটার্ম বলে। আর ভিজিবল বার্থ ডিফেক্ট মানে জন্ম ত্রুটি, কিছু চৌত্রিশ নম্বর জন্ম ত্রুটি মানে কিছু শিশু জন্ম হয়, এমন শিশু জন্ম হয় যেগুলোকে মানে ঠোঁট কাটা, হয়তো আঙুল জোড়া লাগানো, বা কোনো শরীরে কোনো মানে হয়তো দুটো আঙুল বেরিয়ে যাচ্ছে, বিভিন্ন রকম শরীরের জন্ম তো মানে ওগুলোকে বলে জন্ম ত্রুটি। আচ্ছা, low birth weight, low birth weight মানে যেসব শিশু কম ওজনের হয় সেগুলোকে লো বার্থ বলে। প্রবলেম যেসব শিশুর, আমি এটা একটু ভালো করে বুঝিয়ে বলি, যেসব শিশু কম ওজনের হয়, এই ওজনটা বলতে আমি একদিন গ্রোথ চার্ট সম্পর্কে একটা ভিডিও করেছিলাম, সেটা অবশ্যই দেখবেন। সেখানে লাল, হলুদ, সবুজ, সাদা, এই চারটে লাল, হলুদ, সবুজ, সাদা চারটে রং ব্যাপারে বা শিশুর যে গ্রোথ, বেড়ে ওঠা, তার ওজন সম্পর্কে আমি কিছু এক নিয়ে একটা ভিডিও করেছিলাম, এটা অবশ্যই দেখবেন, আশা করি ভালো লাগবে। আর এই যে লো বার্থ আছে এখানে, লো বার্থ ওয়েট মানে এটা পঁয়ত্রিশ নাম্বার চলছে কিন্তু, লো বার্থ ওয়েট কম ওজনের যেসব শিশু, যেমন দুশো পঞ্চাশ কেজি ওজনের উপর যেসব শিশু জন্ম হয়, সেই সব শিশুর হচ্ছে সঠিক ওজন আছে দু বছরের উপর হলে সেগুলো সবুজের ঘরে পড়ছে, তাকে ভালোভাবে ব্যবস্থা নিয়ে স্বাভাবিকভাবে ব্যবস্থা নিয়ে বেড়ে মানে বেড়ে ওঠে। আর যেসব শিশুর দু বছর দু সরি আমি একটু ভুল বললাম, দুশো পঞ্চাশ মানে দুই কেজি পঞ্চাশ গ্রাম, ঠিক আছে, দু কেজি পঞ্চাশ গ্রামের যেসব শিশু, সরি আমার একটু উল্টোপাল্টা হয়ে যাচ্ছে, দু কেজি পাঁচশো গ্রাম, ঠিক আছে, দু কেজি পাঁচশো গ্রামের যেসব শিশুর ওজন, সেগুলো হচ্ছে স্বাভাবিক, মানে সেখান থেকে স্বাভাবিক ওজন ধরা হয়, আর সবুজ মানে ওজন, সেসব শিশুর ওজন সবুজের ঘরে পড়ে। আর তো সেগুলো স্বাভাবিকভাবে দেখে ভালোভাবে যত্ন নিলে সেটা বেড়ে ওঠে। আর দু কেজি পাঁচশো নিচে যেসব শিশু সেগুলো হলুদের ঘরে পড়ে, মানে দু কেজির উপরে যখনই যাবে দু কেজির উপরে আর দু কেজি পাঁচশোর নিচে, সেটা হচ্ছে হলুদের ঘরে পড়ছে। আর দু কেজি পর্যন্ত মানে এক কেজি আটশো, এক কেজি নয়শো, দশশো, মানে এক কেজি নয়শো, সাতশো, ছয়শো হয় না, কম ওজনের শিশু যেগুলো হচ্ছে সময়ের আগে জন্ম হয়, সেসব শিশু খুব যত্নভাবে সেগুলোকে রাখতে হবে এবং সবসময় ডাক্তার স্বাস্থ্যকর্মীর পরামর্শ নিতে হবে, আর মানে খুব যত্ন করে এবং যাতে কোনো সমস্যা না হয়। সেইগুলো শিশু লালের ঘরে থাকে। তাহলে দুই কেজির মধ্যে যেসব শিশু পড়ছে সেগুলো হচ্ছে লালের ঘরে যাচ্ছে। আর দু কেজির উপরে যখন যাচ্ছে, মানে পাঁচ দু কেজি পাঁচশো নিচে যখন, তখন সেটা হলুদের ঘরে যাচ্ছে। আর দুই কেজি পাঁচশো থেকে শুরু হয়ে যাচ্ছে, তার আপনার দু কেজি ছয়শো হোক, সাতশো, আটশো বা তিন কেজি এরকম হলে সেটা হচ্ছে সবুজের ঘরে পড়ছে, সেটা স্বাভাবিক ওজনই, ওটা স্বাভাবিক ওজন ওটা ধরা হচ্ছে। যেসব শিশু দু কেজি পাঁচশোর ঘরে পড়ছে সেটা স্বাভাবিক শিশু, মানে সুস্থ শিশু ধরে ওটা মানে ধরা হয় আর কি। আর আরেকটা কথা বলি, কোনো শিশুর মানে স্বাভাবিক ওজনের মনে করা যে দু কেজি পাঁচশোর পর প্রতি সপ্তাহে প্রতি সপ্তাহে দেড়শো থেকে দুশো ওজন যদি বাড়ে তাহলে সেই শিশু সুস্থ এবং স্বাভাবিকভাবেই বেড়ে উঠছে বলে ওটা ধরা হয়। তাই আমি আজকের মতো এই ষোলো পর্যন্ত বললাম। আচ্ছা, অনেক তো হলো। আপনার শিশুকে আরেকটা কথা বলি, শিশুকে স্তনপান করান ছ মাস পর্যন্ত একমাত্র মায়ের বুকের দুধ পান করবে। এই সময় কখনো বাইরের কে মানে পাউডার জাতীয় খাবার একদম খাওয়াবেন না। এটাই অনেকে মনে করে যে আমার শিশু হয়তো মানে দুধ পাচ্ছে না বা কান্না করছে, এটা ভুল ধারণা। আপনার শিশু সে স্তনপান করছে, সে পাচ্ছে কি না পাচ্ছে, আপনি তার যে মানে প্রতিদিন যে সে পেশাবটা করে সেটা আপনি পর্যবেক্ষণ করবেন, সারাদিনেও কতবার পেশাব করছে। ও যদি ভাবেন দশ মানে আট দশ বার বা বারো বার তার বেশিও করছে, তাহলে বুঝতে পারবেন আপনার শিশু অবশ্যই সে স্তন মানে দুধ পাচ্ছে। আর যদি ভাব ভাববেন যে আপনার শিশু যদি পাঁচ মানে দিনে দুবার তিনবার বা চারবার হয়তো পেশাব করছে, তাহলে বুঝতে পারবেন সত্যিই সে তার মায়ের স্তন পান পাচ্ছে না আর কি, বুকের দুধ পাচ্ছে না, সেক্ষেত্রে আলাদা। কিন্তু যখন বুঝতে পারেন সে পেশাব করেই যাচ্ছে, এটা মানে এই ধারণাটা অনেকের ভুল ধারণা যে সে দুধ পাচ্ছে না, এটা অবশ্যই পর্যবেক্ষণ করবেন। আর একটাই কথা বলবো, ছয় মাস পর্যন্ত শুধুমাত্র মায়ের বুকের দুধ, বাইরের কোনো খাবার না। সেই সময় অনেকে আছে কি মানে মিষ্টি বা গরু ছাগলের দুধ, এগুলো একদম না। অনেক কথা বলে ফেললাম। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই, এটা আমি আজকে মোটামুটি তিরিশটা বললাম, এরপরে বাদ বাকিগুলো এক এক করে বলবো, এতটা ভেঙে বলবো না, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে, পাশে থাকবেন, ধন্যবাদ।